দিদিটা আসেনি, পাপাই দাদা আসেনি। বলছিল দিদিভাই আমি এখন বেরোলাম, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ রাখি দি, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চন্দনা একটা লাইক দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কাল আমি 11:45, ওরে বাবা 11:45-এ স্টার্ট করেছো। আর আমি তো তোমাকে অনেক সময় তো 9:30টায় তুমি বসো, 9:30টায়, 10টায়, 10:30টায় খুঁজি তোমাকে পাই না। আর বিকালের দিকে কখন যেন ছিলে আমি দেখতে পেয়েছিলাম, তখন আমার অন্যদের এলবিতে ছিলাম, তো আমি ভাবলাম যে এখন যাব না, তো রাত্রে তো বসবেই, ওই জন্য আর যাইনি। হ্যাঁ শিউলি, হ্যাঁ কালকে ঘুমও পড়েছিলাম একটু সকাল সকাল। হ্যাঁ শিউলি, রাখি দি বলতে টাটা দিয়ে দেবে। হ্যাঁ টাটা দিয়ে দেবে। বন্দনা আছে, বলে দিদি আমার মাসির বাড়ি থেকে আমার বোন আসবে অঞ্জনা, ও আর আমি একদম সেম দেখতে, যমজ বোন। কি করে হয় তোমরা যমজ বোন? তোমার মাসির আর তুমি যমজ বোন। আমার চ্যানেলটা ও চালাবে, কিছু মনে করো না দিদি। ও চালাবে, ও চালাবে চ্যানেলটা, অঞ্জনা। আচ্ছা তুমি তো অসুস্থ, তুমিও পারছো না তোমার চ্যানেলটা চালাতে, তাই তো? কি সমস্যা? তুমি সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না বোন, সুস্থ হয়ে যাবে। চন্দনা আছে, বন্দনা সবাইকে ভালোবাসা দিচ্ছে, শিউলি আছে। হ্যাঁ হ্যাঁ দিদি আজ আসি, হ্যাঁ কাল এসে গো, টাটা। হ্যাঁ কালকে তো তোমার, তুমি তো একদিন বাদ একদিন করে, একদিন বাদ একদিন করলে খেয়ালও থাকে না, প্রতিদিন করলে একটা ই পড়ে যায়। এই যেমন শিউলিরা প্রতিদিন করে। হ্যাঁ আচ্ছা কালকে যাব, কালকে যাব, ফোনে টোনে চার্জ টার্জ দিয়ে যাব, বুঝেছো? হঠাৎ করে বন্ধ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, আর অন্য ফোনটা অন্য জায়গায় ছিল তো বেরিয়েও আসা যায় না। হ্যাঁ শিউলি আছে। হ্যাঁ, ও হ্যাঁ আসলে জেজুরা কথা হ্যাঁ ভুলে গেছে, কি চালা। অনেকক্ষণ ধরে দেখছিলাম, তুমি একবারও আমার নাম করনি। আব্দুল ভাই তোমার কমেন্ট তো এখন দেখলাম, তুমি তো আগে পরে কমেন্ট করনি, তোমার কমেন্ট এখন পেলাম। হ্যাঁ শিউলি আছে। হ্যাঁ মাছ ধুতে যাবো, হ্যাঁ মাছ দাও, মাছ দাও। অনেকক্ষণ, অনেকক্ষণ এখানে, অনেকক্ষণ এখানে গো, অনেকক্ষণ আছে গো। হ্যাঁ লাইক ডান, হ্যাঁ লাইক ডান দিদি। হ্যাঁ টাটা। হ্যাঁ শ্রাবন্তী বোন টাটা, ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। প্রথম দিকে যে গল্প হবে, প্রথম দিকে তুমি কটার দিকে শুরু করো শ্রাবন্তী, বলে যাও কটার দিকে শুরু করো তুমি আর রূপা। রূপা তো 7টায়, এখন বেশ টাইম হয়ে গেছে, রূপা 7টায়। তোমার কি 5:30 নাকি? তোমার কটা বলো তো? বন্দনা সবাইকে ভালোবাসা দিচ্ছে। বন্দনা আছে। Easy of cooking, easy of কুকিংকে সবাই বন্ধ করো। এই আব্দুল ভাই, ইজি অফ কুকিং বন্ধ না থাকলে বন্ধ করো। ইজি অফ কুকিং তুমিও বন্ধ করো, তোমাকে বলু দেয়া আছে। তাহলে আমার নাম নিচ্ছিল কে? হ্যাঁ সেটা দেখলাম, আমার উপরে বসেছিল।
ও তাই। বন্দনা, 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 বন্দনা। চন্দনা বলছে আমার মাসির বাড়ি থাকে আমার বোন, মাসির বাড়িতে থাকে। ও তোমার যমজ বোন তোমার মাসির বাড়িতে থাকে, এবার বুঝলাম যমজ বোনটা। হ্যাঁ আমি এখানে থাকি। আচ্ছা, আর ও আমার মাসির বাড়ি থাকে। আচ্ছা, আমি আলাদা। ও দুষ্টু, ও খুব দুষ্টু। বিটিএস আর্মি ও ব্ল্যাক পিঙ্ক, তাই ভালো লাগে না। তাই হ্যাঁ, ও বিটিএস নামে অনেক খারাপ খারাপ বলে, কাউকে ভালো না। বিটিএস নামে অনেক খারাপ খারাপ বলে, ওকে ভালো না। ও আচ্ছা, সামনে দেখা দিলে জিজু, পিছনে জিজুর কথা ভুলে যায় সবাই। আব্দুল ভাইয়ের কথা কে ভুলে যাচ্ছে সেটা বলো। পায়েল দিয়ে আছে, শিউলি আছে, সবাই আছে। জিজু কেমন আছো? এই তো যাকে বলছে সে কথা বলছে। শিউলি আছে, খাওয়া দাওয়া করেছো বলো। হ্যাঁ জিজু খাওয়া দাওয়া করেছো বলো সেটা।